মুর্শিদাবাদে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ, পুড়ে মৃত তিন বছরের শিশু, জখম একই পরিবারের পাঁচজন।
আমি শ্বশুর বাড়িতে ছিলাম গো, আমি কিছু জানি না, আমি শুধু জানি বাস্ট হইয়া সব পুড়ে গেছে গো।
মুর্শিদাবাদে ভয়াবহ গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ, মুহূর্তের মধ্যেই আগুন গ্রাস করলো একের পর এক প্রাণ। মর্মান্তিক মৃত্যু হয়েছে তিন বছরের এক শিশুর। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে একই পরিবারের পাঁচ সদস্য। ঘটনাটি ঘটেছে কান্দি থানার কুমারসন্ড অঞ্চলের রামেশ্বরপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, বুধবার সকালে রান্নার সময় হঠাৎই বিস্ফোরণ ঘটে গ্যাস সিলিন্ডারে। এক মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে পুরো ঘরে। বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে চারদিক কেঁপে ওঠে। ঘরের ভেতরে থাকা ছজন সদস্য গুরুতরভাবে দগ্ধ হন। তাদের মধ্যে ছোট্ট আমিনা পারভিন মাত্র তিন বছরের ঘটনাস্থলে প্রাণ হারান। আহতদের মধ্যে রয়েছেন আনিসুর শেখ বয়স চল্লিশ, আল্লাদি বিবি বয়স পঁয়ত্রিশ, রুলি বিবি বয়স ছাব্বিশ, নূরজাহান খাতুন বয়স ষোলো এবং রেজবা বিবি বয়স পঁয়ত্রিশ। সবাইকে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয়েছে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে। ঘটনার খবর পেয়ে কান্দি থানার পুলিশ ও দমকল বাহিনী দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। প্রাথমিক অনুমান গ্যাস লিকের ফলে এই ভয়াবহ বিস্ফোরণ। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে কান্দি থানার পুলিশ।
আমি শ্বশুর বাড়িতে ছিলাম গো,
হ্যাঁ, কি হয়েছে ঘটনা কি শুনেছেন?
মানুষ নিচে হাত নামো।
আমি কিছু জানি না, আমি শুধু জানি বাস্ট হইয়া সব পুড়ে গেছে গো বাড়িতে গো।
বাড়িতে
কি করে বাসটা কি হলো? গ্যাস
বাসটা গ্যাস বাসটা হইয়াছে, তাই সবাই বলছে গ্রামের লোক গো। আমরা শ্বশুর বাড়িতে ছিলাম, আমরা তিনটা বহিন গো।
আগুনে কে কে পুড়েছে?
আগুনে পুড়ে আছে আমার মা, আমার বড় বহিন, আমার বোন নাই, বড় বোন নাই, আর আমার বড় বহিনের বোমা আর ওই লাতনি গো।
কিভাবে শুনলেন যে আগুনটা লেগেছে?
আগুনটা কিভাবে আমি শুনিনি, আমাকে বলছে ওই গ্যাসে রান্না করছে নাকি, তাও আমি জানি না।
ওরা চুলে ওরা চুলাতেই ভাত রান্না করে, ওরা গ্যাসে রান্না করতে যায় না।
এখন তরকারি মরকারি জাল দিছিল নাকি বলতে পারবো না গো। গো বাড়ির ঘরেই তো বলছে,
বাড়িতেই কি আগুন লেগে গেছে?
বাড়ির কিছু নাই, পুড়ে কিছু নাই, কিছু
আমি তো বাড়ি ঘর দেখিনি গো। গো
বাড়ির কজন মারা, মানে আহত
নাই।
আহত হয়েছে?
হয়েছে কজন?
আহত ছজনা গো।
মারা গেছে নাকি?
ও ওরাই যাবে নাকি আল্লাহ জানে গো।
আপনার নাম কি? আপনার নাম?
আমার নাম মুখলেসিনা খাতুন গো।
এটা কখন হয়েছিল? কখন
ওই আছে একটা রাজানে ওই আজানের সময় গো, সাড়ে বারোটা বাজছিল বোধ হয় তখন গো।
ওরা গ্যাস কিছু করতে যায় না গো, চুলাতেই ভাত হয় গো। কোথায় গেছিল গো?
রান্না করতে গিয়েছিল নাকি?
গ্যাসে রান্না করে না গো, আর চুলাতে রান্না করে।
তাই হবে মনে হয় গো। আমরা সব শ্বশুর বাড়িতে ছিলাম বাচ্চা, আমরা বাড়িতে, আমাদের বাড়ি পাশে গ্রাম, মায়ের বাড়ি রামেশ্বরপুর, আমাদের বাড়ি সলপাড়া।
আপনাদের বাড়ি কোথায়?
আমরা ছিলাম না ওখানে কেউ গো।
আপনার নাম কি বললেন?
আমার নাম মুখলেসিনা বিবি।
রান্না হচ্ছিল, রান্না হতে হতে হঠাৎ গ্যাস বাস্ট বাস্ট হয়ে একবার গোটা বাড়ি আগুন। আর আগুনে যত বাড়ির লোক ছিল সব শেষ।
কতজন খাম হয়েছে?
পাঁচজন
অবস্থা কিরকম এখন?
সিরিয়াস। হ্যাঁ,
এখন তাদের কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
বহরমপুর মেডিকেল কলেজ হাসপাতাল। এক একটা বাচ্চা যেতে যেতেই মারা গেছে,
কত বয়স কতটা?
ওই তিন তিন মাস।
তিন বছর।
কি নাম তার?
নামটা বলতে পারবো না, বাচ্চা ছেলে।
আর জখম কতজন হয়েছে?
যখন হ্যাঁ, পাঁচজন হয়েছে, পাঁচজনেরই খুব সিরিয়াস অবস্থা।
যখন পাঁচজন হয়েছে। বা
কোন সময় হলো এ- এটা?
ওই সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে রান্না হয়েছিল।
কি চাইছেন এই যে এত বড় একটা দুর্ঘটনা?
এই দুর্গ এই যে বাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে সে বাড়ির জামাই উনি, ওনার অবস্থা খুব খারাপ, খুব সিরিয়াস অবস্থা, গ্রাম থেকে সর্বনিম্ন।
হ্যাঁ, গরিব মানুষেরা এখন।
শ্বশুর বাড়িতে এসে রান্না বান্না করে খেয়েছিল, আর সেই অবস্থায় এই অ্যাক্সিডেন্ট। ওর হ্যাঁ সরকারি আয় কিছু যদি দেওয়ার থাকে তো রামেশ্বরপুরের মধ্যে উনি একজন ব্যক্তি, খুব সিরিয়াস লোক।
যাতে উনি কিছু
ওকে যে যতটুকু সরকারের সাহায্য পারবেন চেষ্টা করবেন।
কি নাম আপনার?
আমার নাম কাইসুদ্দিন শেখ।
আর সবাই বলছে যে বাড়িতে আগুন লেগে গেছে, সেই জন্য আমরা দৌড়ে পালিয়ে আসছি। তো দেখি অবস্থা সব পুড়ে গেছে, সব কিছু নাই, সব পুড়ে ছাই হয়ে গেছে,
আমরা ছিলাম রামপুরহাটে, মেশিন পড়ে গেছে, মোটর সাইকেল পড়ে গেছে,
সব পুড়ে গেছে গো। আমি এই শুনছি, এই দেখছি, এসে এক্ষুনি ক্যাবলা দেখছি এসে মানুষ
ধান পড়ে গেছে, মানুষ
কখন কোথায় হয়েছে?
পুড়ে গেছে, ছেলে মারা গেছে,
মরে গেছে,
ক- কজন কজন আহত হয়েছে?
ওই দুজন আহত হচ্ছে, ছজন। আমি তো ছিলাম না বাড়িতে, সবাই আমি কেবল আসছি বাড়িতে।
য-
একটা ছেলে মারা গেছে এটি শুনছি, আর সব হাসপাতালে নিয়ে গেছে। আমি দেখিনি।
যে মারা গেছে যে মারা গেছে তার বয়স কত?
হাসপাতালে ভর্তি আছে দু বছর, এক বছর নাকি দু মাস।
দু মাস, দু মাস, দু মাস, দু মাস, হ্যাঁ, দু মাসের বাচ্চা।
আর এ- এখন এখন যাদের যারা আহত হয়েছে, জখম হয়েছে যারা, তাদের অবস্থা কিরকম?
তো সব ভালো না।
অবস্থা আমি ভালো নাই, আমি দেখিনি, এখনো যাইনি, অবস্থা ভালো নয় তাই শুনছি।
আ- আপনি আপনি কি হয়েছেন এ বাড়ির?
আমি এই বাড়ির বউ,
আচ্ছা, কি নাম আপনার?
আনাম জেসনা হাবিবি।